আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। ব্রাজিল, ব্রাজিলকে বলা হয় নেইমারের দেশ। বিশ্ববিখ্যাত ফুটবলার নেইমার, সেই নেইমারের দেশ এই ব্রাজিল। তো আজকে আমরা জানব ব্রাজিলের এক টাকা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশি প্রবাসীদের জন্য কনভার্ট করলে কত হয়। এই ছোট্ট একটি ভিডিওতে খুব সুন্দর একটি ইম্পর্টেন্ট তথ্য আমরা তুলে ধরব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ভিউয়ার্সরা দেখবেন। ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে চাই। কথাটি হলো, পৃথিবীর প্রত্যেকটি দেশের টাকার মান দৈনিক আপ ডাউন করে। আমাদের এই আর আর সিক্রেট বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, এতে আপনারই লাভ হবে। আপনি যে দেশে থাকেন না কেন ওই দেশের সঠিক রেট জেনে আপনার কাঙ্ক্ষিত পরিশ্রমের সেই রেমিটেন্স আপনি আপনার দেশে পাঠান। প্রিয় কলিজার প্রবাসী ভাইরা, আপনারা যারা কঠোর পরিশ্রম করে দেশে টাকা পাঠিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আর আপনাদের জন্য সঠিক রেট না জানাতে পারলে এই ভিডিও করার কোনো মানেই হয় না। আশা করি সবসময় আমরা সঠিক রেটটাই আপনাদের সামনে তুলে ধরব ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, সঠিক রেট জানুন এবং দেশে টাকা পাঠান। প্রথমে আমরা জানব বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা ব্রাজিলের এক টাকা থেকে আজকে পাবে একুশ টাকা আটচল্লিশ পয়সা। তারপরে আমরা জানব ব্রাজিলের পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রবাসী ভাইয়েরা পাবে এক হাজার তেষট্টি টাকা নিরানব্বই পয়সা। আমাদের প্রবাসী ভাইয়েরা ব্রাজিলের একশো টাকা আজকে পাচ্ছে দুই হাজার একশো সাতচল্লিশ টাকা নিরানব্বই পয়সা। তারপরে আমরা জানব ব্রাজিলের পাঁচশো টাকায় আমাদের প্রবাসী ভাইয়েরা পাবে দশ হাজার সাতশো উনচল্লিশ টাকা তিরানব্বই পয়সা। এ পর্যায়ে শেষ এবং লাস্ট যে তথ্যটা আমরা জানব, ব্রাজিলের এক হাজার টাকা নিয়ে যদি আমাদের বাংলাদেশে প্রবাসী ভাইয়েরা আসে তাহলে বাংলাদেশ থেকে পাবে একুশ হাজার চারশো উনাশি টাকা ছিয়াশি পয়সা।